আপনার বিরুদ্ধে একটি দেওয়ানি মামলা দায়ের হয়েছে, জমি জায়গা সম্পর্কিত একটি মামলা আপনার বিরুদ্ধে দায়ের হয়েছে আপনার জমি নিয়ে। এখন একজন আইনজীবী নিয়োগ করেছেন সেই মামলায় জবাব দেওয়ার জন্য, যেন মামলায় আপনি জয়লাভ করেন এবং সম্পত্তি ফিরে পান। একটা জমি জায়গা সম্পর্কিত মামলা কিন্তু চলমান থাকে অনেক বছর ধরে, বারো বছর, পনেরো বছর, তিরিশ বছরও লেগে যায়, তারও বেশি সময়, অনেক সময় লেগে যায়। সুতরাং যখন কোনো মামলায় শরিক হবেন জবাব দেওয়ার জন্য, তখন অবশ্যই আইনজীবীর কাছে জমির সমস্ত কাগজপত্র তুলে দিয়ে বলবেন যে এই মামলায় আমি যদি কন্টেস্ট করি, জবাব দিই, তাহলে কি আমার জেতার সম্ভাবনা রয়েছে, আর রয়েছে কতটা? যদি আপনার আইনজীবী অনেস্ট হয় তাহলে অবশ্যই আপনাকে সত্যটা বলে দেবে। জমি জায়গা সম্পর্কিত এমন একটি মামলা যে কাগজপত্র দেখেই বলে দেওয়া যায় যে জেতার সম্ভাবনা কতটুকু রয়েছে বা জেতা যাবে কিনা। এখন আপনার বিরুদ্ধে যখন মামলা হবে তখন মামলা হলেই যে আপনি হেরে যাবেন তা না, অনেক সময় কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করলেও আপনি জিততে পারেন। যেমন তার ডকুমেন্টস একটি রয়েছে, সে মনে করছে এই ডকুমেন্টসের জেরেই আপনি জিতে যাবেন, আপনার মামলায় হয়তো কন্টেস্ট করবেন না, সে একতরফা রায় নেবে বা যেভাবেই হোক কোর্টকে ভুলিয়ে জিতে যাবে। কিন্তু না, জমি জায়গা সম্পর্কিত মামলার রায় কখনোই জমির কাগজপত্র সঠিক না হলে পাওয়া যাবে না। আর এক কোর্টকে কনভিন্স করতে পারলেও, কনভিন্স বলতে অন্যভাবে কনভিন্স করতে পারলেও হায়ার কোর্টকে তো কনভিন্স করা যাবে না, আপিল করার সুযোগ রয়েছে, রিভিউ রিভিশন। সুতরাং আমরা যখন কোনো মামলার কন্টেস্ট করতে যাব তখন অবশ্যই জেনে নেব যে এই মামলায় জেতার সম্ভাবনা আছে কিনা। যদি আইনজীবী বলে আপনি জিততে পারবেন না, আপনার দলিল নেই, আপনার কাগজপত্র নেই, এই রেকর্ডটা আপনার নামে অবশ্যই ভুলভাবে হয়েছে, সেটা যেভাবেই হোক ভুলভাবে হতেই পারে, রেকর্ড যেহেতু দখলের ভিত্তি, মালিকানার ভিত্তি না। এই সুন্দর কথাটা যদি আপনার আইনজীবী আপনাকে বলে দেয় তাহলে অবশ্যই মামলাটা আপোষে ওখানেই শেষ করে দেবেন, আইনজীবীর পকেট ভারী করবেন না। আইনজীবী নিজের পকেট ভারী করার জন্য অনেক সময় এই সুন্দর কথাটা বলে না, বলে যে আমরা চেষ্টা করি, চেষ্টা না করে হাল ছেড়ে দেব না। এই চেষ্টা করতে করতে নিম্ন আদালতে হেরে যায়, তারপরে উচ্চ আদালতে আপিল করে, তারপরে একদম যখন কোনো সুযোগ থাকে না মামলায় আর লড়ার, তখন বলে দেয় যে মামলায় আমরা চেষ্টা করেছি কিন্তু জজ সাহেব বুঝিনি।
আইনজীবী কাকে দোষ দিল? জজ সাহেবকে, যে জজ সাহেব বুঝিনি বা তারা জজ সাহেবকে টাকা খাইয়ে এই কাজটা করে নিয়েছে। কিন্তু না, জমি জায়গা এমন একটা মামলা জমি জায়গা নিয়ে যেটা যে কাগজই বলে দেয় যে মামলায় কে জিতবে কে হারবে। এখন আমি এক একটা মামলা ফাইল করেছি যে রেকর্ড ভুলক্রমে হয়েছে। এখন রেকর্ড ভুলক্রমে হয়েছে তাই রেকর্ড সংশোধনের মামলা ফাইল করেছি। এখন তুমি এই মামলায় জবাব দিবা একজন আইনজীবী নিয়োগ করে। এখন তুমি তো জানো যে তোমার ওই রেকর্ডের পিছনে কোনো দলিল আছে কিনা। যদি দলিল না থাকে তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট হেরে যাবা। সেটা তোমার উকিল যদি ওই সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা নিয়ে যায় আপিল করে, তবুও ওই সুপ্রিম কোর্টের রায় একই আসবে যে তুমি হেরে যাবা। কেন? কারণ তোমার তো দলিল নেই। তার মানে কিছু কিছু মামলা আছে যা আমরা নিজেরাই জানি এই মামলায় কন্টেস্ট করলেও আমরা হেরে যাব। এই ধরনের মামলায় আমরা কন্টেস্ট করতে যাব না, আইনজীবীর পকেট ভারী করতে যাব না, মামলার জট বাড়াবো না, আমরা মামলাটা আপোষে শেষ করে ফেলবো। তাহলে দেখা যাবে জমি জায়গা রিলেটেড মামলাগুলো কমে যাবে এবং আমরা অতি দ্রুততার সাথেই আমাদের এই জমি জায়গা রিলেটেড মামলাগুলো শেষ করতে পারবো। আসলে বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মামলা করা হয়, আবার দেখা যায় যে মামলায় কন্টেস্ট করার কিছু নেই, তারপরেও আমরা কন্টেস্ট করছি, উকিলের পকেট ভারী করছি বছরের পর বছর, তারপর রায় আমাদের পক্ষে পায় না। এই ধরনের দুঃখজনক ঘটনার কারণেই দেওয়ানি আদালতগুলোতে মামলার পরিমাণ অনেক বেড়ে যায় এবং যার ফলশ্রুতিতে মামলাগুলো অনেক বছর লাগে নিষ্পত্তি হতে। সুতরাং আমাদেরকেই আমাদের এই সমাজ ব্যবস্থা, আদালত ব্যবস্থাকে আমাদেরকেই সংশোধন করতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ঢাকা জজ কোর্টের বত্রিশ রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।